নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছো। আমি হ্যাপি আওয়ার্সের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক দিন পর স্বাগত। আর অনেক দিন হলো আমার ব্লগ বানানো হচ্ছে না বিভিন্ন কাজে ব্যস্ত থাকায়। তো এই পুজোটা আশা করি সবার খুব ভালো কেটেছে। তো আমাদের আমারও খুব ভালো কেটেছে। দুর্গাপূজা, কালী পূজা সব মিলে খুব ভালো কেটেছে। তো হঠাৎই ছবিগুলো যে দেখতে পাচ্ছ বুঝতেই পারছো কোথাও ঘুরতে গিয়েছিলাম। হ্যাঁ, ঠিক ধরেছ। তো হঠাৎ করেই প্ল্যান হলো কালী পুজোর মধ্যে যে কোথাও একটু বেরিয়ে আসি, এক বাড়িতেই বসে বসে চলছে। তো সেরকমই প্ল্যান করে আমরা কালী পুজোর পরের দিনকে বেরিয়ে পড়লাম লাভার উদ্দেশ্যে। আমরা রাতে থাকবো না, সারাদিনের একটা ট্যুর প্ল্যান করা হয়েছে। তো আগের দিন হঠাৎ করেই প্ল্যান করা হলো, তো পরের দিন কিন্তু একটা ব্যাড লাক আমাদের যে আগের দিন কালী পুজোর দিন থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। তো যার জন্য ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। বুঝতেই পারছি যে পাহাড়ে গিয়ে হয়তো আমরা দেখতে পারবো না সেইভাবে সিনারি। তবুও মারও বের হওয়া হয় না অনেক দিন। মা মা প্রথমে যেতে চাইছিল না, কিন্তু মাকে প্রায় জোর করেই নিয়ে মানে যে যেতেই হবে চলো। তো সকালে আমরা বাবার সব রেডি টেডি করে সারাদিনের সব কিছু করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে আমার বোনকে আমাদের বাড়ি থেকে তুলে নিলাম। নিয়ে বুঝতেই পারছো এখন আমরা লাভার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো চলো দেখি সারাদিন আমাদের সাথে চলতে চলতে তোমরাও চলো লাভা। আমরা পাহাড়পুর ক্রস ক্রস করে গিয়েছি, মানে জলপাইগুড়ি আমরা ছেড়ে গেছি। দিয়ে এখন এই ব্রিজটা আসা অনেকেই নর্থ বেঙ্গলের যারা মানুষ আছো প্রত্যেকেই হয়তো চেনো তিস্তা ব্রিজ, ঠিক ধরেছো তিস্তা ব্রিজ। তো আমরা ব্রিজ ক্রস করে দমনি হয়ে আমরা এখন লাটাগুড়িতে এখানে এসেছি। লাটাগুড়ির এই মিষ্টির দোকানের মিষ্টি বিখ্যাত, সবাই আমরা জানি। তো মা মিষ্টান্ন ভাণ্ডার নাম। তো আমরা এখানে ব্রেকফাস্ট করলাম। এখানে আমরা সেটা আর আমি ভিডিও করিনি, যাই হোক। তো ভীষণ ভালো মিষ্টি এখানে, ল্যাংচা ভীষণ ভালো পাওয়া যায়। তো একটা করে ল্যাংচা প্রত্যেকে, পুরি সবজি খেয়ে আমরা আবার এবার রওনা হলাম আমাদের গন্তব্যের দিকে। এই লাটাগুড়ির ওভারব্রিজটা হয়ে গিয়েছে, আমি বেশ কিছুদিন থেকেই শুনছি, আমার হয়ে আনে আসা হয়নি। দু আড়াই মাস কি তিন মাস হবে হয়েছে এটা ওপেন হয়েছে। তো বেশ ভালোই লাগছে। রেল লাইনটা আমরা পেলাম না, মনে হচ্ছে প্রায় মানে ফরেস্টের অনেকটাই আমরা ঢুকে যাচ্ছি।
কিন্তু যেটা হয়েছে, এ এত গাছ কেটে কেটে এগুলো করেছে, হয়তো মানে আমাদের যান যাতায়াতের জন্য নিশ্চয়ই অনেক সুবিধে হয়েছে, বা রেল রেলগেট পড়াতে অনেক সময় জ্যাম থাকতো, সেটা একটু সুবিধে হয়েছে। কিন্তু অনেকটা গাছ কাটা হয়েছে, হয়তো সেই সব কারণেই এত গরম আমাদের এদিকে নর্থ বেঙ্গলে এত গরম তো আগে পড়তো না। যাই হোক, তো আমরা লাটাগুড়ি লাটাগুড়ির আর আলাদাভাবে সেভাবে কিছু ভিডিও করলাম না, কারণ অনেকবারই আমার আগের অনেক ব্লগেই লাটাগুড়ির ভিডিও তোমরা দেখতে পাবে। তো লাটাগুড়ি পার হয়ে গিয়েছে, লাটাগুড়িতে আমরা আর এবার দাঁড়াইনি। দিয়ে পার লাটাগুড়ি পার করে সুন্দর চা বাগান দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি পাহাড়ের উদ্দেশ্যে। আমরা ওই দূরে দেখা যাচ্ছে পাহাড় উকি মারছে, কিন্তু সাথে মেঘও উকি মারছে, কুয়াশা উকি মারছে। তো চলো দেখি একটু স্বাদ দেয় কি না। কিন্তু এটাও একটা হয়তো অন্যরকম আমাদের উপলব্ধি হবে কি আমরা মেঘ মানে একদম মানে গায়ের ওপর দিয়ে যায়। এর আগেও আমি বহু পাহাড়ে গিয়েছি, যখন মেঘ হয় কুয়াশা হয় তো মনে হয় মেঘগুলো একদম গায়ের ওপর দিয়ে যাচ্ছে, যেটা আমরা নিচ থেকে আমাদের বাড়ি থেকে বা সমতল থেকে যেটা উপরে যতটা দেখতে পাই সেটা। তো এখানে আমরিক বলে একটা জায়গা আছে, তো ভিউ পয়েন্ট আর কি, তো সেখানে দাঁড়ানো হয়েছে। দাদা দা এই আমাদের ড্রাইভার দাদা, তো এই দাদা দাঁড়িয়েছে, বলল একটু এখানে ছবি টবি তুলে নাও তোমরা। তো আমরা যথারীতি সেখানটাতে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিয়েছি। সেই ছবি কিছু আছে আমার আগে দেওয়া, দেখে নিও, দেখতেই পাবে তোমরা। তো এবার আমরা আবার রওনা হয়েছি লাভার উদ্দেশ্যে। এত কুয়াশা কিছুই দেখতে পাচ্ছি না সাইডের ভিউ। এখন যথারীতি পাহাড় শুরু হয়ে গিয়েছে, কিন্তু এটা আমাদের ব্যাড লাক, বা এটা হয়তো অন্যরকম রকম এক্সপিরিয়েন্স কি কেমন। দেখতেই পাচ্ছ কুয়াশা ভেদ করে আমরা যাচ্ছি, মানে মাঝে তো দাদা মানে এত কুয়াশা হয়ে গিয়েছিল, মানে বুঝতেই পারছো কীরকম কুয়াশা। তো এই রকম কুয়াশা মানে আস্তে আস্তে খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল। তো আমাদের আবার একটু বমির প্রবলেম আছে, আমার আমার মেয়ের, যাই হোক আমার না, আমার মেয়ে দুবার তিনবার দুবার অলরেডি বমি করে ফেলেছে। তো আবার এবার আবার একটুখানি রেস্ট নেওয়ার জন্য একটু দাঁড়ানো হলো। এত সুন্দর পাহাড়ের ফুল, মানে সত্যি এত গাঁদা ফুটে রয়েছে। আমাদের তো কবে থেকে গাঁদা লাগিয়ে দিয়েছে, এখনও পর্যন্ত ফুল হয়নি, ঠান্ডায় আসলে হয়। তো এখানে যেহেতু এত সুন্দর মানে এত ঠান্ডা পড়ে গিয়েছে অলরেডি, তো দেখতেই পাচ্ছ কত ফুল ফুটে গিয়েছে, কত গাঁদা, কত সুন্দর পাহাড়ি ফুল। তো মা ওই জন্য বের হয়ে একটু দেখলো। মা ভীষণ ভালোবাসে গাছ পরিচর্যা করতে, তো সেই জন্যই মা বেরিয়ে আরও দেখলো যে সামনে থেকে দেখি। তো আর আমাদের তো সারাদিনের ঘোরা, তো এরকমই থামতে থামতেই আমরা যাব।
তো চলো, পাইন ফরেস্ট শুরু হয়ে গিয়েছে, কিন্তু লাভা প্রায় চলে এসেছি আমরা। যদি ওয়েদারটা পরিষ্কার থাকতো তাহলে হয়তো ভিউটা আরও ভালো হতো। যাই হোক, নেক্সট টাইম আবার। এবার নিশ্চয়ই বুঝতেই পারছো আমরা একদম পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, এবং নেমে প্রত্যেকে হু হু করে পুরো কাঁপছিল, মানে এত এত ঠান্ডা ছিল, এত ঠান্ডা ছিল। তো মানে মানে আমরা যখন এই যে মানে বুঝতেই পারছো মনে হচ্ছে বরফ পড়ছে গিরি গুড়ি গুড়ি করে, এইভাবে মানে কুয়াশা, মেঘ। কি সুন্দর হলুদ রঙের ধুতরা ফুল বলো, আমাদের এখানে খুব একটা দেখা যায় না। আর সুন্দরভাবে নিচে ধুতরা ফুলগুলো ঝুলে রয়েছে। তো মাও খুব খুশি হয়েছে এই ফুলগুলো দেখে। আর মা যেহেতু নিজে গাছ লাগায় সেজন্য মা জানেও অনেক কোনটা কী ফুল বা কী গাছ। মাকেও আমি জন্য জিজ্ঞেস করছিলাম। বুনুরও অনেক দিন হলো বেরোনো হয় না, তাই ওকে প্রায় জোর করে, ও যেতে চাইছিল না, কারণ ওর অফিস একদিনই ছুটি। দিয়ে আনছি না চল, তো ওই জন্য প্রায় ওকে জোর করেই নিয়ে এসেছি। তো সারাটা দিন এখনও পর্যন্ত দিনের অর্ধেক হলো, ঠিক আছে, অসুবিধে হচ্ছে না, একটু কুয়াশা ঠান্ডা তো কী হয়েছে, আমাদের ভালোই মজা হচ্ছে। আমরা মনেস্ট্রিতে পৌঁছে গিয়েছি, লাভা মনেস্ট্রি। ওয়েদারটা সত্যি পরিষ্কার থাকলে পরে আরও ভীষণ ভালো হতো। তো ঠিক আছে, নেক্সট টাইম। এত সুন্দর কাজ দেখতেই পাচ্ছ তোমরা, এত সুন্দর কাজ। ভেতরে মার্বেলটা পুরো ঠান্ডা। প্রত্যেকে জ্যাকেট, চাদর, সোয়েটার যে যা পায় পেরেছে মানে পরেছে, এত ঠান্ডা সত্যি প্রচণ্ড। মানে আমরা যখন নেমেছি মনস্ট্রি অব্দি পৌঁছলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে সেই সময়টায়। বুদ্ধ আমরা প্রণাম করে আমরা মূর্তিগুলো সব দেখে আস্তে আস্তে এগিয়ে, এখানে আর একটা উল্টো দিকে রয়েছে, যেটাতে আমরা ঢুকেছি তার উল্টো দিকে আর একটা রয়েছে বুদ্ধ মন্দির। তো সেখানে আমরা ওখান থেকে এখানে চলে আস এসেছি, ঠিক উল্টো দিকেই, একই ইয়েতে গ্রাউন্ডে উল্টো দিকে। তো এখানেও পরপর সব বুদ্ধের মূর্তি রয়েছে, একটা বুদ্ধের মূর্তি রয়েছে বড়, তারপরে আরও সব ওদের। এই হলটা ভীষণ বড়, হয়তো এখানে মানে ওদের পুজো হয় বা উপাসনা এরকম কিছু হয় হয়তো, আমি সেটা বলতে পারছি না সঠিক।
তো আমরা এখানে মোটামুটিভাবে থেকে এবার মনাস্ট্রির ভেতর থেকে বের হয়ে আমরা সামনেই একটা ক্যাফেটেরিয়া আছে, সেখানটাতে আমরা একটু কফি খেয়ে একটু নিজেদেরকে গরম করে আবার এবার বেরোবো। দেখা যাক কোথায় যাওয়া যায়। অপুও ভীষণ খুশি হয়েছে, আসলে অনেক দিন বেরোনো হয় না। এই জায়গাটা যদি সত্যি ক্লিয়ার থাকতো তাহলে হয়তো আরও অন্যরকম সুন্দর লাগতো। এই এই দোকানটা থেকেই আমরা কফি খেলাম। ও পুরো খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু ও বারবার বমি করছে ওই জন্য হেভি খাবার ওকে কিছু দিচ্ছিলাম না। তো প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, মানে হয়তো বুঝতে পারছো তোমরা গাছের পাতাগুলো যেভাবে নড়ছে। আর বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের ফুল এখানে দেখতে পেলাম আমরা। মানে এত ফুল, মানে সেইভাবে জানি না হয়তো পরিচর্যা করে, কিন্তু নাহলে মানে এত সুন্দর কি বলবো। যাই হোক, তো এখন একটু একটু সূর্য মামা উকি দিচ্ছে ওই ফাঁক দিয়ে, পাইন ফরেস্টের ফাঁক দিয়ে অল্প অল্প। এখন ওয়েদারটা অনেকটা পরিষ্কার, বা আমরা যখন নেমেছিলাম সে যে যে ঠান্ডাটা ছিল তার থেকে অনেকটা এখন একটু কমেছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, হাওয়াতে পতাকাগুলো পুরো মানে খুব সুন্দর একটা অন্যরকম। পাহাড়ে রোদ মেঘ যে খেলা চলে, আমরা এবার সেটাই দেখলাম। এই মেঘ চলছে, মেঘ চলতে চলতে কুয়াশায় ঢেকে গেল, তারপরে আবার সূর্য চলে আসলো, সূর্য দেখা দিল। তো সুতরাং তারপরে আবার রোদ আলোয় মানে ভরে গেল। তো সেটা একটা অন্যরকম সৌন্দর্য বা অন্যরকম অনুভূতি সেটা। যাই হোক, তবে সারা দিন ভালোই, মোটের উপরে ভালোই আমাদের এখনও অবধি কাটছে। বমি মিল বমিও করছে মেয়ে, আবার ঘুরছিও, ব্যাস এভাবেই। তো ওখান থেকে বেরিয়ে আমরা এখন হচ্ছে একটা পাইন ফরেস্টে দাঁড়িয়েছি। ভীষণ সুন্দর এটা। এটা অনেকটা এখানটাতে গিয়ে আমার, আমি লামাহাটায় যখন গিয়েছিলাম লামাহাটার মতনই লাগলো, তবে লামাহাটার থেকে ছোট এবং লামাহাটাতে আরও বেশি মানে সাজানো গোছানো ফরেস্ট রয়েছে। তো এটাও, এটা এই সুন্দর সুন্দর এই শেকড়গুলো দেখতে পাচ্ছ তোমরা, এই শেকড়গুলো সিঁড়ির খাঁজ মতন করা রয়েছে, মানে এভাবে কেটেছে ওরা যাতে মানে তোমার পা তুমি পড়ে না যাও, তো তোমরা যাতে পড়ে না যাও, আমরা যাতে পড়ে না যাই, সেই জন্য সেরকম মতন করেই ওরা কেটেছে। তো এত সুন্দর মানে করে কেটেছে যে খুব একটা অসুবিধা হচ্ছে না উঠতে। তবে অনেকটা উপরে তো অনেকটা উপরে আমরা উঠেছিলাম, মা আর আমার মেয়ে অর্ধেক অবধি উঠে, ও আবার সুন্দর স্টেপ স্টেপ বাই স্টেপ সুন্দর করে মানে বসার জায়গা রয়েছে, তো যার জন্য খুব একটা অসুবিধা হচ্ছিল না। যারা হাঁপিয়ে যাচ্ছে বসছে, রেস্ট নিচ্ছে, তারপর উঠছে। তো ফরেস্টটা সুন্দরভাবে আমরা উপভোগ করলাম। প্রচুর ছবি তুলেছি এখানে, ছবি তোলার প্রচুর জায়গা। মানে আমি দেখলাম কতদিন পুরনো গাছ যে শেকড়গুলো পর্যন্ত মানে কত একেবারে ডিপে চলে গেছে মাটির ভেতরে। ওই যে সূর্য মামা উঁকি দিচ্ছে। তো ওখান থেকে বের হয়ে আমরা খিদেতে তো পেট মানে পুরো পেটে তো পুরো চোঁ চোঁ করছে, তো যে যাই হোক বের হয়ে একটু মোমো খেলাম, একটু চাউমিন নিয়েছিলাম, কারণ এখানে অন্য কোনো খাবার আর পাওয়া গেল না। লাভাটা একটা জিনিস দেখলাম যে খাওয়ার খুব কষ্ট হলো আর কি, আমরা সেরকমভাবে সেই মানে অর্থে খাবার খুব একটা ভালো পাইনি। যাই হোক, আর এখানে এখন খুব সুন্দর হঠাৎ করে একটু এই বললাম মেঘ আর রোদের খেলা, মেঘটা সরে গিয়ে সুন্দর পাশের পাহাড়গুলো দেখা যাচ্ছিল। তো সবাই গাড়ি ওই দাদা থামিয়ে এবার চলো নিয়ে এবার আমরা একটুখানি ছবি টবি তুলে নেই করে সুন্দরভাবে সিনারি ছবিগুলো তোলা হলো। আমাদেরও একটু রেস্ট হলো, কেন এক নাগাড়ে এই বাঁক বাঁক ঘুরতে ঘুরতে তো একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, খুব খুব ভালো লাগলো। এখন প্রায় পড়ন্ত বিকেল, এতক্ষণে সূর্যমামা ভালো করে দেখা দিয়েছে, এতক্ষণে আমরা পাহাড়টাকে ভালো করে দেখতে পাচ্ছি। ওখান থেকে নেমে আবার আবার পাইন ফরেস্টে একটুখানি সূর্যের আলোটা পেয়ে সেটা একটা অদ্ভুত সুন্দর। এই ফাঁক দিয়ে একটু একটু সূর্যের আলো ঢুকছে, অল্প অল্প কুয়াশা, ভীষণ সুন্দর, খুব ভালো লাগলো। সারাটা দিন খুব ভালো কেটেছে এবং হঠাৎ করে যে কোনো প্ল্যান করে ঘুরতে যাওয়াই হয়তো বা মানে আনন্দের হয়, ভালো হয়। যাই হোক, কেমন লাগলো ভিডিওটি বা ব্লগটি জানাবে তোমরা, খারাপ ভালো সবই জানাবে। আর সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে, অনেক অনেক ভালো থাকবে সবাই। শীত চলে আসলো সামনে, সবার খুব ভালো কাটুক। টাটা। ভালো লাগলে তাড়াতাড়ি একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলো না। আর অবশ্যই পারলে পারলে না প্লিজ শেয়ার করে দেবে। Thank you, tata.